ওরা এক্স্যাক্টলি প্রফেশনালি এই জিনিসটাকে করে তাদের সাথে রেগুলার যোগাযোগ করে গত মাস এই দর কষাকষি ব্যাক এন্ড ফোর্থ করে ওরা একটা অবস্থানে নিয়ে এসছে এবং বাদ বাকি যত ফর্মালিটি সব তারাই করেছে। আসলে আমাদের মূল কাজ ছিল হচ্ছে কমিউনিকেশন, আমাদের লোকজন ঠিক আছে কিনা এটা দেখা, তাদের খাদ্য তাদের পানি ঠিক ছিল কিনা, এইসব বিষয়গুলো আমরা জাস্ট তদারকি করেছি। বাদ বাকি জিনিসগুলো কিন্তু আসলে ওই প্রফেশনাল বডিজগুলো করে। রহমত ছিল। আমরা আজকে নববর্ষের দিন জাস্ট ঈদ শেষ হলো, আমরা একটা ঈদের উপহার স্বরূপ এই জাহাজটি ফেরত পেলাম, এই ধরনের একটি অনুভূতি হচ্ছে।
এই কমিউনিকেশনের সাথে, এই হ্যান্ডলিং এর সাথে I am the person in charge, nominated by everybody, internationally, locally. আমার সাথে ওদের একটা কমিটমেন্ট আছে, যেটা নাকি confidentiality agreement, not to discuss about ransom. So আমাকে আপনারা যতই চেষ্টা করেন, I will not. এই ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। এভরিথিং লিগ্যাল ওয়েতে করা হয়েছে।
মুক্তির পর দুবাই বন্দরের উদ্দেশ্যে জাহাজটি নিয়ে রওনা হয়েছেন 23 নাবিক। আগামী 19 কিংবা 20 এপ্রিল ইউএই বন্দরে তাদের পৌঁছানো বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে সোমালি জলদস্যুরা। রিয়াজ ইসলাম।
যতটুকু জানেন, আমি এই কমিউনিকেশনের সাথে, এই হ্যান্ডলিং এর সাথে I am the person in charge, nominated by everybody, internationally, locally. আমার সাথে ওদের একটা কমিটমেন্ট আছে, যেটা নাকি confidentiality agreement, not to discuss about ransom. So আমাকে আপনারা যতই চেষ্টা করেন, I will not. এই ব্যাপারে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমার কনফিডেন্সিয়াল এগ্রিমেন্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না, কারণ আমি এটা সাইন করেছি। এবং আমি আপনাকে আবার বলি, আমরা আমেরিকার নিয়ম মেনেছি, আমরা ইউকের নিয়ম মেনেছি, আমরা সোমালিয়ার নিয়ম মেনেছি, ইভেন ফাইনালি কেনিয়ার নিয়ম মেনেছি। সবার সাথে আমাদের এগ্রিমেন্ট করা আছে not to discuss this part. But আবার বলি, এভরিথিং লিগ্যাল ওয়েতে করা হয়েছে।
কোথায় আসে বারবার যে আমরা কেন আর্ম গার্ড নেইনি, মাঝখান দিয়ে এসেছিল, আমরা ওটাকে ঠিক ওই সময়টাতে অ্যাড্রেস করতে পারিনি। তার একটা মাত্র কারণ হচ্ছে আমরা কিন্তু high risk area almost double রেঞ্জের বাইরে ছিলাম। 200 নটিক্যাল মাইল বলা হয়, এক একটা হাই রিস্ক এরিয়া এক একভাবে ডিফাইন হয়, বাট আমরা অলমোস্ট 600 নটিক্যাল মাইলের কাছাকাছি দিয়ে যাচ্ছিলাম। সেই জায়গাতে আসলে গত 8-9 বছরে এই নর্মসটা অ্যাক্টিভেট হয়নি যেখানে আর্ম গার্ড নেওয়ার কোনো বিষয় আসতো। তো সেই কারণে আমরা আর্ম গার্ডের বিষয়টি আমাদের ইয়েতে আসেনি এবং আমরা নেইনি। আপনারা জানেন যে হুথি যে ইস্যুটা চলছিল গালফ অফ এডেনের দিকে, ওই ইস্যুটা চলার সময় আপনার অনেক এই রিজনে যে যুদ্ধ জাহাজগুলো চলাচল করতো এবং এই অঞ্চলটাকে সেফ রাখার জন্য যারা কাজ করতো, ওই যুদ্ধ জাহাজগুলো সব ওইদিকে ডাইভার্ট হয়ে যায়, যার কারণে এই সুযোগটা সোমালিয়ানরা আবার নেয়, নিয়ে তারা দুটো জাহাজকে আসলে আক্রমণ করতে সক্ষম হয়।